দেখো এখানে জবা ফুল আছে, সাদা ফুল আছে, নীল ফুল আছে। আর এখন যাচ্ছি আমি বেলপাতা তুলতে। কালকে বৃষ্টি হয়েছে, এর জন্য অনেক পাতা পড়ে আছে। দেখো আমাদের বেল গাছ, কত সুন্দর বেল গাছ দেখতেই পাচ্ছ। দেখো পাতা না এত সুন্দর পাতা হয়েছে, দেখেই পুজো দিতে ইচ্ছা করছে। তো আমি বেলপাতা তুলে নিই, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পাশে থেকো বন্ধুরা প্লিজ। দেখো বেলপাতাও তোলা হয়ে গেছে। আর আমার ছোটোবাবু তো আর একটা জিনিস ছাড়া যেটা আমার গোবিন্দ সেবা দেওয়ার মানে অসম্ভব, সেটা হচ্ছে তুলসী পত্র তুলে নিয়েছি। এবার চলো গুছিয়ে নিই বাদ বাকি। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন দুপুরের সময় রান্না হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। দেখো দুজন মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরতে পারছে না। হ্যাঁ, এরকম আমাদের সঙ্গে অনেক হয়েছে। ছোটোবেলার দিনটা মনে পড়ে গেল, এর জন্য একটু ভিডিও করে নিলাম। বুঝতে পেরেছি? দেখো বিকালবেলায় ওর মাসি এসছে ঘুরতে, আমার হাত গড়াচ্ছে, কিছু মনে করো না। আর এই দেখো আমার সুইট সিস্টার, ঠিক আছে, ও আসা পছন্দ করে না, অনেক জোর করে ওকে সামনে নিয়ে আসে। আর দেখো বদমাশি করছে। কি হচ্ছে এটা?
ওর নাক চুলতে।
কত আদর দেখাচ্ছে, এই অত ঘুরাবি না, কত আদর দেখাচ্ছে দেখেছো? এই 5-10 মিনিটের জন্য আসবে আর আদর দেখাবে। হ্যাঁ দেখি বাবা দেখি, নিচে নামিয়ে দে তো দেখি ও কি করে। বাহ ভদ্র ছেলে।
আসো, চলে আসো, আসো।
দেখতেই পাচ্ছ বৃষ্টিতে কি অবস্থা। আর আমার হাত গড়াচ্ছে, কেউ কিছু মনে করো না। দেখো মাসির কাছে কিভাবে যাবে, কিভাবে ও হাত বাড়াচ্ছে, হ্যাঁ মাসির কাছে যাবে বলে।
এইভাবে
কি খুশি কি খুশি।
বন্ধ করতে হবে।
কার কোলে গেছে তুমি? কি মাসিকে পেয়ে মাকে ভুলে গেছে। হ্যাঁ দেখি তাকাও এদিকে, দেখো মাসি তো সারাদিন আসবে না, বিকালে একটু সময়ের জন্য এসে কত আদর দেখাচ্ছে। বলো দরকার নেই ওরকম আদর দেখানোর।
বলে আমার তো দরকার আছে, তাই না?
আমার হিক্কি উঠেছে দেখি। এই যে ও কি দেখছে,
ও আমার ব্যাগটা দেখছে।
ব্যাগে কি এনেছো বলো।
জামা
মাসি আগে কি এনেছে সেটা আগে দাও আমার হাতে, তাই না বাবা?
জামা।
দেখো আমি স্নান করেছি অনেক অবেলায়, অনেক অবেলায় বলতে মানে সকালে, একদম সকালে স্নান করে পুজো দিয়েছিলাম, দিয়ে এত বৃষ্টি কাজ বাজ সারতে গিয়ে ভিজে যাওয়া হয়েছে।
এটাকে দেখ,
কি করছে
এই
কি করছে? কি কি একটু মাথাটা নাড়া, এই কাছে আয়, দেখবি ও মাথাটা নাড়াবে কি করে। কাছে আয়। মনু একটু কাছে আয় না, দেখবি মাথাটা নাড়াবে কি করে। এই যে বাবা, দেখি দেখি তাকাও, এই যে এই যে ও মাসির কাছ থেকে, মানে মাসির কাছ থেকে নজর ফেরাবে না।